হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের শখের পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আর একটি নতুন ভিডিও নিয়েছি। আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি, তো সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো দেখাবো কী কী পাখি আছে, কেমন দাম, সেগুলো দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা জানেন আমি খুবই কম দামে পাখি বিক্রি করে থাকি। তো কী কী পাখি আছে সেগুলো দেখাবো, চলুন।
তো বন্ধুরা প্রথমে দেখাবো এখানে আছে লুটিনো ফিশার ব্ল্যাক আই। বন্ধুরা লুটিনো ফিশার ব্ল্যাক আই বন্ধুদের দাম রেখেছি মাত্র হাজার টাকা পেয়ার। তো বন্ধুরা দাম রেখেছি মাত্র হাজার টাকা পেয়ার। এখানে লুটিনো ফিশার ব্ল্যাক আই আছে, দেখুন খুবই সুন্দর মার্কিন এবং কালার, একদম রেডি পাখি আছে। এগুলো মাত্র হাজার টাকা পেয়ার, মাত্র হাজার টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার ব্ল্যাক আই, খুবই সুন্দর মার্কিন এবং কালার। তো বন্ধুরা এখানে আছে দেখুন ইউবিং, ইউবিং অফলাইন, এখানে ইউবিং অফলাইন আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা পেয়ার। ইউবিং অফলাইন এক পেয়ার আছে, যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ইউবিং অফলাইন এক পেয়ার মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন, ধামাকা রেট বন্ধুরা, ধামাকা রেট তিন হাজার টাকা পেয়ে যাবেন। আর এক পিস আছে green Fischer opaline, green Fischer opaline আছে এক পেয়ার। আর এখানে ইউবিং, ইউবিং অফলাইন মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ধামাকা রেট মাত্র তিন হাজার টাকা ইউবিং অফলাইন। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন ইউবিং অফলাইন।
এই পেয়ারটা পেয়ে যাবেন তিন হাজার টাকা পেয়ার। খুবই সুন্দর মার্কিন এবং কালারটা দেখুন, পুরো মাথাটা লাল। এটা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা পেয়ার। এখানে আছে বন্ধুরা জাবা, সাদা জাবা, সাদা জাবা আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা পেয়ার। মাত্র তিনশো টাকা পেয়ারে সাদা জাবা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা রেট, খুব সুন্দর পাখির কোয়ালিটি। আর এবং এগুলো খুব অ্যাডাল্ট পাখি, এগুলো পুরো অ্যাডাল্ট পাখি আছে, এগুলো অ্যাডাল্ট পাখি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন তিনশো টাকা পেয়ার। তো মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে, যদি কারো মেল ফিমেলে প্রবলেম হয় এসে চেঞ্জ করে নিতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পেয়ার, ধামাকা রেট তিনশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন জাবা।
বন্ধুরা এখানে আছে লুটিনো ককাটেল, লুটিনো ককাটেল আছে, এগুলো ফুল অ্যাডাল্ট। আরো পাখি আসবে আমার, কালকে আরো কিছু পাখি ঢুকবে ককাটেল। এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। ফুল অ্যাডাল্ট পাখি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা এবং এগুলো লাল চোখ, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন ককাটেল। ফুল অ্যাডাল্ট পাখি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা পেয়ার। তো বন্ধুরা পনেরোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ককাটেল। তো বন্ধুরা এখানে আছে পারবুলু, পারবুলু পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা পারবুলু। আর আছে ডাইলু, ডাইলু পেয়ে যাবেন এক হাজার টাকা পেয়ার। তো পারবুলু বারোশো টাকা আর ডাইলু পেয়ে যাবেন এক হাজার টাকা করে পেয়ার। পারবুলু যারা নেবেন বারোশো টাকা পেয়ার পারবুলু পেয়ে যাবেন, খুব সুন্দর মার্কিন। আর ডাইলু পেয়ে যাবেন এক হাজার টাকা করে পেয়ার। বন্ধুরা এখানে আছে এক পেয়ার সেবেল, সেবেলটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা পেয়ার। বন্ধুরা খুব সুন্দর মার্কিন এবং অ্যাডাল্ট পাখি নিয়ে ব্রিডিং দিয়ে দিতে পারবেন। তো এই পেয়ারটা দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা পেয়ার। সেবেল পাখি আছে সেবেল, এটা পনেরোশো টাকা পেয়ার, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন সেবেল। খুব সুন্দর মার্কিন এবং কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং ফুল অ্যাডাল্ট পাখি আছে। এক পেয়ারই এখানে আছে, আলাদা করে রাখা আছে। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ ডেলিভারি লাগে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা ডেলিভারি করে থাকি। তো এগুলো পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর কালার আর খুব সুন্দর কোয়ালিটি, একদম বন্ডিং পেয়ার। এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এখানে আছে green Fischer, green Fischer, green Fischer পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ার। গ্রিন ফিশার এক পেয়ারই আছে এখানে। তো গ্রিন ফিশার পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে আছে দেখুন ভাইলেট মাছ, ভাইলেট ফিশার, ভাইলেট মাছ আছে, ভাইলেট ফিশার আছে, এগুলো পেয়ে যাচ্ছেন বারোশো টাকা করে পেয়ার। আর এখানে অ্যালবিনো, অ্যালবিনো ব্ল্যাক আই আছে, অ্যালবিনো ব্ল্যাক আই গুলো পেয়ে যাবেন মাত্র। তো বন্ধুরা এখানে আছে ভাইলেট মাস্ক আর ভাইলেট ফিশার, ভাইলেট ফিশার আপনার বারোশো টাকা করে পেয়ার, আর ভাইলেট মাস্ক এগুলো বারোশো টাকা করে পেয়ার। আর এখানে আছে albino, albino black eye, albino black eye পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র এগারোশো টাকা পেয়ার। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র এগারোশো টাকা পেয়ার। দেখুন খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো বন্ধুরা ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে শুনে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। ফোন করে বলবেন না কেউ হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে। আমি এই ভিডিওটা করে দিচ্ছি, এটা ভালো করে আপনারা দেখবেন, দেখে বুঝে শুনে তারপরে পাখি নিতে আসবেন। আর যদি কাছাকাছি হয় ডেলিভারি করি তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে খুব সুন্দর মার্কিন এবং অ্যাডাল্ট পাখি আছে, এখানে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। ভাইলেট মাস্ক, ভাইলেট ফিশার বারোশো টাকা। অ্যালবিনো, অ্যালবিনো ব্ল্যাক আই পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। আর এখানে এক পেয়ার আছে মপ মাস্ক, মপ মাস্কটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা।
মপ মাছ পেয়ে যাবেন আটশো টাকা। তো বন্ধুরা ধামাকা রেট, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অনেক পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে Fischer, violet Fischer, violet mark সবে আছে বারোশো টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো বন্ধুরা এখানে আছে দেখুন লুটিনো ফিশার রেড আই। তো বন্ধুরা এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer red eye খুব সুন্দর মার্কিন এবং কালার। তো এগুলো পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র আঠেরোশো টাকা পেয়ার। বন্ধুরা মাত্র আঠারোশো টাকা পেয়ে পেয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এবং এখানে অ্যাডাল, সেমি অ্যাডাল সব ধরনের পাখি আছে, যে যেটা লাগবে সেটাই নিতে পারবেন। তো অনেক পাখি আছে, যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর কারো যদি ডেলিভারি লাগে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা ডেলিভারি করি। তো এগুলো খুব সুন্দর মার্কিন পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা পেয়ার। দেখুন একদম অফলাইনের মতন মাথার কালার, খুবই সুন্দর কালার আছে, দেখুন একদম অফলাইন মনে হচ্ছে। তো বন্ধুরা এগুলো পেয়ে যাবেন খুবই কম দামে মাত্র আঠারোশো টাকা পেয়ার। খুব সুন্দর পাখি কোয়ালিটি এবং কালার। তো যারা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে শুনে তারপরে পাখি নেবেন। আর পাখিতে কোনো দাম দর হয় না, যে দাম আমরা ইউটিউবে বলবো সেটাই দাম। তো বন্ধুরা এটা কম বেশি হয় না। আর কেউ ফোন করে বলবেন না যে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে, কারণ এই ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। খুবই সুন্দর মার্কিন পাখির এবং দারুণ পাখি আছে। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। মাত্র আঠারোশো টাকা পেয়ার, মাত্র আঠারোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন বন্ধুরা lutino Fischer red eye, lutino Fischer red eye খুব সুন্দর মার্কিন। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা খুব সুন্দর মার্কিন এবং কালার, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইস, ধামাকা রেট, মাত্র আঠারোশো টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে আছে দেখুন পাইনঅ্যাপেল কনুর আর ইয়েলো সাইড কনুর, খুবই কম দামে পেয়ে যাবেন এগুলো। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। তো বন্ধুরা এখানে আছে দেখুন প্যাচলেস, পাইট প্যাচলেস আছে, পুরো মাথা সাদা, বডি সাদা, উপরটা শুধু একটু কালচে আছে আর সবই পুরো সাদা। দেখুন এগুলো পেয়ে যাবেন খুবই কম দামে। এক পেয়ার একদম রেডি পাখি আছে, এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা,
মাত্র চার হাজার আটশো টাকা, একদম বন্ডিং পেয়ার এবং রেডি পাখি। এই পেয়ারটা পেয়ে যাবেন চার হাজার আটশো টাকা। পাইট, এটার বাচ্চা যখন বাচ্চা কাটবে অবশ্যই হোয়াইট বাচ্চা কাটবে। চারটে বাচ্চা হলে দুটো বা তিনটা হোয়াইট কাটবে আর একটা পাইল বা পাল বা পাইট কাটবে। তো দেখুন এই পেয়ারটা খুব সুন্দর পেয়ার আছে, একদম বন্ডিং পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা। খুব সুন্দর পাখি, দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন এবং সাইজটা কত বড় দেখুন, লেজ থেকে মাথা অবধি অনেকটাই বড়। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা। তো বন্ধুরা এখানে আছে দেখুন blue yellow side conure. Blue yellow side conure বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কালারটা একটু আসছে না, আমি টর্চ মানে লাইট জ্বালিয়ে তারপরে ভিডিও করছি, এই জন্য কালারটা কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। তো খুবই সুন্দর কালার এগুলো। তো এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা pair. Blue yellow side conure, blue yellow side conure মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর মার্কিন।
তো বন্ধুরা এখানে আছে হোয়াইট প্যাসলেস ফুল রানিং পাখি, একদম অ্যাডাল্ট পাখি। দেখুন খুব সুন্দর মার্কিন এবং সাইজও কত বড় দেখুন।
দেখুন বন্ধুরা এখানে হোয়াইট প্যাসলেস আছে এক পেয়ার, খুব রানিং পেয়ার, খুবই সুন্দর বন্ডিং পেয়ার। দেখুন এই পেয়ারটা দাম রেখেছি মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
তো ছ হাজার পাঁচশো টাকা।
তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র ছ হাজার পাঁচশো টাকা। দেখুন কত বড় সাইজ, আমার ফোনে আসছে না এত বড় সাইজ, খুবই সুন্দর পেয়ারটা। যে ভাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বন্ধুরা এখানে আছে বদ্রি পাখি। বদ্রি পাখি এখন প্রচুর চাহিদা, বদ্রি পাখির দামও বেড়ে গেছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বদ্রি পাখিগুলো আছে। আর এখানে কিছু কলোনি পাখি আছে, এই কলোনি পাখিগুলো সব বিক্রি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো এখানে সব বাচ্চার বাচ্চার পাখিগুলো আছে, একটু দাম বেশি হলেও কিন্তু সব ব্রিডিং পেয়ার এবং খুবই সুন্দর পাখিগুলো বিক্রি করবে, কলোনি সব সব বিক্রি হবে। তো এগুলা বাচ্চার বাচ্চার পাখি আছে, বদ্রি পাখি, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই, আবার নেক্সটে যখন পাখি ঢোকে তখন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।